যদি আপনি অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের সমস্যায় ভুগে থাকেন, কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড বেড়ে যায় মেডিসিন নেওয়ার পরেও, শরীরে ইমিউনিটি পাওয়ার দুর্বল থাকার কারণে বারবার সর্দি কাশি বিভিন্ন রকম ইনফেকশনে ভুগে থাকেন, বা আপনার পাচন প্রক্রিয়া বা হজম প্রক্রিয়া দুর্বল থাকার জন্য গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, ক্ষুধামন্দা, কনস্টিপেশন বা চুল পড়ে যাওয়া ও স্কিনের নানা রকম ডিজিজে ভুগে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের একটি ছোট্ট জিনিসের কথা বলবো, যেটির সাহায্যে আপনি এই যে লাইফস্টাইল ডিসঅর্ডার গুলো আছে এইগুলো থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। এমনকি আমাদের শরীরে এমন কিছু বড় বড় ডিজিজ বা রোগ আছে যেগুলো থেকেও আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। মেডিসিন যে জায়গায় কাজ করতে পারে না সেই জায়গায় আপনার কিচেনের মধ্যে মজুদ থাকা এই ছোট্ট জিনিসটি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো গার্লিক বা রসুন সম্পর্কে। রসুনের হাজারো উপকারিতা আছে। আমাদের শরীরে বিভিন্ন রকম ডিজিজ বা রোগ আছে যেগুলোর ক্ষেত্রে রসুন এক প্রকার অনবদ্য মেডিসিনের মতো কাজ করে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো রসুনের উপকারিতা কি কি, রসুন খাওয়ার সঠিক নিয়ম কি, বিশেষত এই শীতে যদি আপনি নিয়মিত রসুন খেতে পারেন সেক্ষেত্রে আমাদের শরীরে কি কি আশ্চর্য উপকারিতা বা বেনিফিটস পাওয়া যায়। এক নম্বর হচ্ছে যাদের সবসময় ঠান্ডা ঠান্ডা লাগে, কাঁপুনি ভাব আসে, তাদের জন্য রসুন কিন্তু খুবই উপকারী। কারণ রসুন যখন আপনি সেবন করবেন এটা আমাদের শরীরে মেটাবলিজমকে ইনক্রিজ করে দেয়, আমাদের শরীরে যে বিএমআর প্রসেস আছে সেটাকে ইনক্রিজ করে দেয় বা বাড়িয়ে দেয়। এতে আমাদের শরীরে তাকত বা শক্তি যেমন অবস্থায় থাকে তার থেকে কিন্তু দ্বিগুণ তিনগুণ ভাবে বেড়ে যায়। যেহেতু মেটাবলিজমকে ইনক্রিজ করে দেয়, আমাদের শরীরে কিন্তু তাপমাত্রা বাড়ে বা শরীরে উষ্ণতা আসে। সবসময় যে ঠান্ডা ঠান্ডা বা শীত শীত লাগে এই ভাবটা কিন্তু চলে যায়। এমনকি যদি আপনি সঠিক নিয়মে রসুন সেবন করেন আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন কিন্তু খুব সুন্দর হয় বা এর মাত্রা বেড়ে যায়। ব্লাড সার্কুলেশন বাড়লে কিন্তু আমাদের শরীরে টেম্পারেচার বা উষ্ণতা এমনিতেই বাড়ে। তাই যাদের সবসময় শীত শীত লাগে বা শরীরে ঠান্ডা ঠান্ডা ভাব লাগে তারা নিয়মিত রসুন সেবন করলে এই সমস্যাটা থেকে কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। দুই নম্বর পয়েন্ট হলো যাদের লো প্রেসারের সমস্যা আছে, এটা মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। লো প্রেসার হলে সবসময় শরীরের মধ্যে একটা দুর্বলতা, ক্লান্তি, অলসতা থাকে, মাথা ঘোরায়, চোখ অন্ধকার হয়ে যায়, বসে উঠতে গেলে বা হাঁটাচলা করলে ক্লান্তি ভাব আসে, বা বিছানায় শুয়ে থাকলে অনেক সময় মনে হয় শরীর যেন বিছানার মধ্যে বসে যাচ্ছে। লো প্রেসারের এইগুলো সিমটমস। এই সমস্যাগুলোকে দূর করার জন্য গার্লিক কিন্তু অনবদ্য মেডিসিন। নিয়মিত 2 কোয়া করে রসুন সেবন করলে লো প্রেসারের সমস্যা নিয়ন্ত্রণ হতে দেখা যায় বা এটা ব্যালেন্স হতে দেখা যায়। কারণ এর মধ্যে এমন কিছু কম্পাউন্ডস থাকে যেগুলো আপনার প্রেসারকে সবসময় রেগুলেট বা ব্যালেন্স রাখতে সাহায্য করে।
3 নম্বর পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত 40-50 ঊর্ধ্ব যাদের এজ বা বয়স আছে তাদের ক্ষেত্রে হাত পা সবসময় অবশ বা শূন্য হয়ে যেতে দেখা যায়। যদিও এর পেছনে বিভিন্ন রকম কজ বা কারণ দায়ী থাকে, তবে বিশেষত শীতকালে অনেকে দেখা যায় যে ঠান্ডাজনিত কারণে হাত পা অবশ হয়ে যায়। এই সমস্যাটাকে কিন্তু রসুন খুব সুন্দরভাবে দূর করে। যাদের অতিরিক্ত ঠান্ডা লেগে গিয়ে হাত পা অবশ লাগে, এই সমস্যাটাকে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দিয়ে বা বিএমআর বাড়িয়ে দিয়ে এই সমস্যাটাকে দূর করতে সাহায্য করে। বা অন্যান্য যে কারণগুলো আছে, যেমন কারোর যদি রক্তাল্পতার সমস্যা থাকে, হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে, যে কারণে হাত পা শূন্য হয়ে যায় বা অবশ হয়ে যায়, শরীরের মধ্যে ক্লান্তি দুর্বলতা কাজ করে, বা ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রে ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা হয়ে যায়, এই কারণে হাত পা অবশ হয়ে যায় বা শূন্য হয়ে যায়। বা অনেক সময় দেখা যায় যে শরীরে ভিটামিন B12 এর মাত্রা কমে গেলে নার্ভগুলো দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়, এই কারণেও কিন্তু নার্ভের মধ্যে একটা নামনেস বা অবশ ভাব আসে, বা লো বিপির কারণেও আমাদের শরীরে হাত পায়ের যে অবশ বা শূন্য ভাব আছে এটা আসতে দেখা যায়। এই যে কজগুলো আছে সবের কারণেই যদি আমাদের হাত পায়ের মধ্যে একটা অবশ বা শূন্যতা বোধ আসে, এই সমস্যাটাকে কিন্তু রসুন খুব সুন্দরভাবে দূর করতে পারে। এই সময় আপনি নিয়মিত যদি 2 কোয়া করে রসুন খেতে পারেন, এই সমস্যাগুলো থেকে খুব সহজেই মুক্তি পাবেন। 3 নম্বর পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। রসুনের মধ্যে তিনটে প্রপার্টি থাকে, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল। অর্থাৎ যদি আপনার শরীরে কোনো ইনফেকশন হয়, সেটা ভাইরাসের কারণে, ব্যাকটেরিয়ার কারণে বা ফাঙ্গাসের কারণে, এই তিনটে সমস্যা কি খুব সুন্দরভাবে দূর করে রসুন। প্রথম পয়েন্টটি আপনাদের বলি যে যাদের শরীরে ফাঙ্গাসের কারণে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, যেমন ফাঙ্গাল ইনফেকশন, রিংওয়ার্ম অর্থাৎ দাঁত, খুজলি, বিভিন্ন রকম র্যাশেস বা স্কিনের মধ্যে বিভিন্ন রকম ডিজিজ, যেগুলোকে সিজনাল স্কিন ডিজিজ বলা হয়, সবই কিন্তু ফাঙ্গাস জনিত কারণে হতে দেখা যায়। তাই যারা দীর্ঘদিন যাবৎ ফাঙ্গাল ইনফেকশনের সমস্যায় ভুগছেন, ইচিং এর সমস্যায় ভুগছেন, র্যাশেসের সমস্যায় ভুগছেন, অ্যানি স্কিন ডিজিজে ভুগছেন, সেই সমস্যাটা মেডিসিন নেওয়ার পরেও সারছে না বা রেজিস্ট্যান্স হয়ে গেছে মেডিসিনগুলো, এমত অবস্থায় আপনারা নিয়মিত 2 কোয়া করে রসুন সেবন করুন, দেখবেন ম্যাজিক্যাল উপকার পাবেন একটা নির্দিষ্ট সময়ের পরে। তবে এটাকে কিন্তু কন্টিনিউ আপনাকে সঠিক নিয়মে খেয়ে যেতে হবে। তো একটা সময় গিয়ে আপনি কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পাবেন অ্যানি স্কিন ডিজিজ থেকে, ইচিং থেকে, ফাঙ্গাল ইনফেকশন থেকে। 5 নম্বর পয়েন্টটি হলো, আপনাদের আগেই বলেছি যে রসুনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি বা অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি থাকে, অর্থাৎ এটা ব্যাকটেরিয়া নাশক হয়ে থাকে। আমাদের শরীরে যে ডিজিজ বা রোগগুলো হয় সেগুলো ব্যাকটেরিয়ার কারণে অধিকাংশ হতে দেখা যায়। আমাদের শরীরে কোনো ব্যাকটেরিয়া এন্টার করলে তখন শরীরে ইনফেকশন হয়। রসুন নিয়মিত সেবন করলে কিন্তু অ্যানি ইনফেকশাস ডিজিজ গুলো আছে যেগুলো ব্যাকটেরিয়া জনিত ইনফেকশনের কারণে হয়, সেই সমস্ত সমস্যাকে রসুন খুব সুন্দরভাবে বা ম্যাজিক্যালি দূর করতে সাহায্য করে।
6 নম্বর পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা রিসার্চ বেসড বা গবেষণায় প্রমাণিত যে রসুনের মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটার নাম হলো অ্যালিসিন। আমাদের শরীরে যত রোগ ভোগ আছে সব দূরীকরণের ক্ষেত্রে এই অ্যালিসিনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। বিশেষত যাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়া আছে, ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়া আছে বা রক্ত ঘন হয়ে গেছে, রক্তনালীর মধ্যে ক্লট তৈরি হয়েছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে, এই সমস্ত ক্ষেত্রে রসুন কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। কারণ যাদের কোলেস্টেরল আছে এই কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দেয়, ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কমিয়ে দেয়। শরীরের মধ্যে এই কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড বা রক্তনালীর মধ্যে যে ক্লট তৈরি হয় এইগুলোর পিছনে মূল দায়ী থাকে আমাদের শরীরে একটি খারাপ কোলেস্টেরল থাকে, যেটাকে এলডিএল কোলেস্টেরল বলে। এই কোলেস্টেরলের মাত্রাকে কিন্তু কমাতে সাহায্য করে রসুন। অপরপক্ষে এইচডিএল বা যেটা ভালো কোলেস্টেরল বলে ওটাকে বাড়াতে সাহায্য করে। তাই নিয়মিত রসুন সেবন করলে যেমন আপনার কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড কমবে, তেমনই কিন্তু আপনার রক্তনালীর মধ্যে ক্লট থাকলে সেটা আস্তে আস্তে সরে যাবে। এক কথায় বলতে গেলে আপনার যে লিপিড প্রোফাইল আছে সেটাকে কিন্তু ব্যালেন্স রাখবে, সম্পূর্ণভাবে ইমপ্রুভ করবে গার্লিক অর্থাৎ রসুন। তাই এটাকে অবশ্যই আপনাকে নিয়মিত সেবন করতে হবে। 7 নম্বর পয়েন্টটি হলো যাদের অতিরিক্ত ওজন আছে, শরীরে চর্বির পরিমাণ খুব বেশি, তাদের জন্য রসুন কিন্তু এক প্রকার মহৌষধ। কারণ আগেই আপনাদের বলেছি যে রসুন নিয়মিত খেলে আমাদের মেটাবলিজম ইনক্রিজ হয়ে যায়, আমাদের বিএমআর কিন্তু বেড়ে যায়। এতে হয় কি, এই ঘটনাটার জন্য আমাদের শরীরে যেমন এনার্জি বা ক্ষমতা আমরা পাই বেশি পরিমাণে, তেমনই এই বিএমআর বেড়ে যাওয়ার কারণে শরীরে অতিরিক্ত যে ফ্যাট বা চর্বিগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কাজে লেগে যায় বা গলতে আরম্ভ করে। এই কারণে যাদের ওজন খুব বেশি তারা যদি রসুন সেবন করেন ওজন কিন্তু ধীরে ধীরে কমতে দেখা যায়, অর্থাৎ আপনার ওয়েট লস হয় রসুন খেলে খুব সুন্দরভাবে। 8 নম্বর পয়েন্টটি হলো অ্যানি রেসপিরেটরি ডিজিজ অর্থাৎ শ্বাসপথের রোগ, সর্দি, কাশি, গলার কোনো রকম ইনফেকশন, সাইনোসাইটিস, রাইনাইটিস বা যাদের চেস্টের মধ্যে কফ সবসময় জমে থাকে, অ্যাজমার সমস্যা, অ্যালার্জির সমস্যা, সমস্ত কিছুর ক্ষেত্রেই গার্লিক কিন্তু এক প্রকার অনবদ্য মেডিসিন। নিয়মিত গার্লিক সেবন করলে আপনি শ্বাসপথের যে কোনো প্রকার ইনফেকশন বা সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। বিশেষত যে সিজনাল ডিজিজ গুলো আছে, সর্দি কাশির সমস্যা, ভাইরাল ফিভার বা এনি ফিভার, সেটা টাইফয়েড ফিভার হতে পারে বা কোনো ইনফেকশন জনিত জ্বর হতে পারে, সমস্ত কিছুর ক্ষেত্রেই রসুন কিন্তু খুব ভালো কাজ করে। 9 নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে কিন্তু রসুন খুব সুন্দরভাবে ইমপ্রুভ করে দেয়। এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের ডাইজেশন প্রসেসকে উন্নত করতে সাহায্য করে, পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়াদের মাত্রাকে বাড়াতে সাহায্য করে, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে খুব সুন্দরভাবে দূর করে। আর এই পাচন প্রক্রিয়ায় গোলযোগের কারণে যাদের নিয়মিত গ্যাস, অ্যাসিডিটি, ব্লটিং এর সমস্যা থাকে, এই সমস্যা থেকে খুব সুন্দরভাবে মুক্তি পাওয়া যায়। তবে একদিনে হবে না, নিয়মিত আপনাকে রসুন সেবন করতে হবে সঠিক নিয়মে, তবেই কিন্তু আপনি আপনার পাচন প্রক্রিয়া সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেইগুলো থেকে খুব সহজেই মুক্তি পাবেন। 10 নম্বর যে পয়েন্টটি সেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কিছুটা আমি আগে বলেছি, যাদের হার্ট অ্যাটাকের রিস্ক আছে, বিশেষত এই ঠান্ডার সময় বা শীতকালে শরীরে রক্ত ঘন হয়ে যায়, বিশেষত যাদের বয়স 50-এর উপরে, যাদের সমস্যা রয়েছে, যাদের কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড বাড়া আছে, রক্ত ঘন হয়ে যাওয়ার কারণে যাদের রক্তনালীর মধ্যে অল্প বিস্তর ক্লট আছে সেটার পরিমাণ ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে। এই ধরনের মানুষদের ক্ষেত্রে নিয়মিত রসুন সেবন করা, বিশেষত কাঁচা রসুন সেবন করা খুবই জরুরি, কারণ কাঁচা রসুনের মধ্যে অ্যান্টিকোয়াগুলেন্ট প্রপার্টি আছে যেটা রক্তকে পাতলা করে, অর্থাৎ আপনার যে ক্লটগুলো আছে সেইগুলোকেও যেমন সরিয়ে দেবে, আপনার রক্তটাকেও পাতলা রাখবে। এতে হার্টের উপর কোনো প্রেশার আপনার কিন্তু পড়বে না। তাই নিয়মিত অবশ্যই রসুন সেবন করা উচিত যাদের হার্ট অ্যাটাকের রিস্ক আছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে এই যে 10টা উপকারিতার কথা বললাম, এইগুলো কিন্তু কাঁচা রসুন আপনি যদি নিয়মিত সেবন করতে পারেন এই সব উপকারগুলো পাবেন। তবে ধৈর্য ধরে আপনাকে কিন্তু কন্টিনিউ রসুনটাকে সেবন করে যেতে হবে। এইবার আপনাদের বলবো যে রসুন আপনি কিভাবে খাবেন, কখন খাবেন। দেখুন, রসুন খাওয়ার সঠিক নিয়ম হলো বিভিন্ন জনে বিভিন্ন রকম বলেন, তবে আমি আপনাদের বলবো যে সকালে ব্রেকফাস্টের ঠিক 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনি রসুন সেবন করবেন। রসুনের দুটি মাত্র কোয়াই যথেষ্ট, কাঁচা রসুনের দুটি কোয়াই যথেষ্ট। দুটি কোয়াকে সুন্দর করে ছাড়িয়ে নিন, সেটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিন এবং 5 থেকে 7 মিনিট কাটা অবস্থায় রেখে দিন। এর অ্যালিসিন কম্পাউন্ডটা কিছুটা অ্যাক্টিভেট হয়ে যাবে, তারপর সেটা আপনি চিবিয়ে খেতে পারেন যদি সম্ভব হয়, নাহলে মুখে দিয়ে জল খেয়ে নিতে পারেন। বা এমনও করতে পারেন, কাঁচা রসুনের দুটি কোয়াকে হালকা থেতলে নিন বা বেটে নিন, সেটাকে 5 থেকে 7 মিনিট রেখে দিন, কারণ এর কম্পাউন্ডটা অ্যাক্টিভেট হতে হবে, যেটা মূল কাজের কম্পাউন্ড যার নাম অ্যালিসিন। তারপর আপনি সেটা মুখে দিয়ে এক গ্লাস মতো জল পান করুন। তবে গরম জল পান করবেন না। অনেকে আপনাদের বলে যে গরম জল খেতে, বা অনেকে বলে যে এটা সর্ষের তেলের মধ্যে রোস্ট করে খেতে হবে। এইগুলো কিন্তু একদমই ভুল, এইভাবে খাওয়া যাবে না। রসুনকে কাঁচা অবস্থাতেই সেবন করতে হবে যদি আপনি এই উপকারিতাগুলো পেতে চান। কোনো কারণে যদি আপনি রসুনকে গরম করে খান বা গরমের সংস্পর্শে আনেন, সেক্ষেত্রে অ্যালিসিন যে কম্পাউন্ড আছে কার্যকারিতা অনেকাংশে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে কাঁচা রসুন এই শীতকালে আপনি যদি সেবন করতে পারেন নিয়মিত দুটি করে, সেক্ষেত্রে আপনার শরীরে কি কি উপকার হতে পারে সেই সম্পর্কে ডিটেলসে বলার চেষ্টা করলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।